আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান এর গণসংখ্যা নিবেশন নিয়ে আলোচনা করব। অনার্স লেভেলে যাদের সামাজিক বিজ্ঞান অনুষদ, সেই অনুষদে যাদের পরিসংখ্যান আছে, অর্থাৎ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, আজকের ক্লাসটা তাদের জন্য। তো আমরা গণসংখ্যা নিবেশন এবং সেই গণসংখ্যা নিবেশন তৈরির জন্য আমরা কিছু তথ্য থেকে আমরা গণসংখ্যা নিবেশন তৈরি করব। তো এখানে গণসংখ্যা নিবেশনের সংজ্ঞাটা আলোচনা করা হয়েছে, কিন্তু আমি খুব অল্প সময়েই আপনাদের এই ক্লাসটি শেষ করব, এজন্য পুরোপুরি সংজ্ঞা আমি ব্যাখ্যা করছি না, আপনারা একটু জেনে নেবেন বা দেখে নেবেন। তো আমরা কিছু তথ্য এবং উপাত্ত থেকে আমরা গণসংখ্যা নিবেশন কিভাবে করব সেটি দেখাবো। তো এই একটি গণসংখ্যা নিবেশনের প্রধান তিনটি অংশ থাকে: শ্রেণী ব্যবধান, ট্যালি চিহ্ন এবং গণসংখ্যা বা গঠন সংখ্যা বা ইংরেজিতে বলে ফ্রিকোয়েন্সি। তো এইটা আমরা আজকে শিখব। তো আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে একটু দেখুন এবং প্র্যাকটিস করুন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনি এটি শিখে যাবেন। তো নিচে কিছু তথ্য আমরা দিয়েছি, দেখুন এই চল্লিশটা তথ্য আছে, এন সমান সমান চল্লিশ। তো এই চল্লিশটা তথ্য থেকে আমরা কিভাবে গণসংখ্যা নিবেশন তৈরি করতে, এখানে মোট তথ্য দেখুন এন সমান সমান চল্লিশ, সর্বোচ্চ মান হচ্ছে উনসত্তর, সর্বনিম্ন মান হচ্ছে বারো এবং পরিসর হচ্ছে সর্বোচ্চ তথ্য মান এবং সর্বনিম্ন তথ্য মানের ব্যবধান, অর্থাৎ উনসত্তর এবং বারো এর ব্যবধান হচ্ছে সাতান্ন। তো স্টুজেস একটা সূত্র দিয়েছে যে শ্রেণী সংখ্যা আপনি কিভাবে বের করবেন। তো এখানে লগ দেওয়া আছে, তো এটা আমরা দেখছি, কিন্তু তারপরেও আমরা একটা সহজ সূত্রে আমরা যাব। তো দেখুন সর্বোচ্চ মান হচ্ছে উনসত্তর, সর্বনিম্ন মান হচ্ছে বারো। কোথায় সর্বোচ্চ উনসত্তর আছে দেখুন, এবং আপনারা বেছে নেবেন আপনাদের তথ্য মান থেকে, এবং সর্বনিম্ন আছে বারো। তো দেখুন বারোটা আমরা কিভাবে খুঁজে বের করবো, মানে আপনি এটা চেক করে করে ম্যানুয়ালি এটা ছোট এবং বড় খুঁজে বের করুন। তো বারো আমরা পেয়ে গেলাম। তো এই দুইয়ের ব্যবধান হচ্ছে সাতান্ন, তো আমরা সাতান্ন পেয়ে গেলাম। এরপর দেখুন স্টুজেস যে সংজ্ঞা বা সূত্র দিয়েছে সেখানে এক যোগ তিন দশমিক তিন দুই দুই এইভাবে একটা পূর্ণ সংখ্যা নিয়ে লক করছে। এটা শ্রেণী ব্যবধান, পরিসর এবং শ্রেণীর সংখ্যা এগুলো মিলে পূর্ণ সংখ্যা এখানে দশ বানিয়েছে, অর্থাৎ আট দশমিক এক দুই চার আসে, এক চার দুই আসে, সেখানে পূর্ণ সংখ্যা ধরেছে দশ। তো এই সূত্রটা আপনাদের কাছে কঠিন মনে হতে পারে, এজন্য আমরা একটা সহজ বিকল্প ব্যবধানে যাব, বিকল্প সূত্রে যাব। দেখুন বিকল্প পদ্ধতি এখানে মোট এন সমান সমান চল্লিশ, সর্বোচ্চ মান উনসত্তর, সর্বনিম্ন মান বারো।
পরিসর আর কে সর্বোচ্চ তথ্যমান এবং সর্বনিম্ন তথ্যমানের ব্যবধান যদি বের করি তাহলে সাতান্ন পাবো। তো এই শ্রেণী ব্যবধান বা পরিসরকে মানে সমান সমান পরিসরকে পাঁচ এবং পঁচিশ দিয়ে আমরা ভাগ করে যে সংখ্যা পাওয়া যাবে তাদের মধ্যবর্তী যে কোনো সংখ্যাকে শ্রেণী ব্যবধান হিসেবে নেওয়া যাবে। তো পাঁচ এর মানে যেহেতু শ্রেণী পাঁচের কম এবং পঁচিশের বেশি হতে পারে না, এজন্য আমরা পরিসর সাতান্নকে পাঁচ এবং পঁচিশ দিয়ে ভাগ করে দেখব। তো দেখুন শ্রেণী ব্যবধান পরিসরকে পাঁচ দিয়ে ভাগ করলে, সাতান্নকে পাঁচ দিয়ে ভাগ করলে কত আসে? এগারো দশমিক পাঁচ, এবং পরিসরকে পঁচিশ দিয়ে ভাগ করলে আসে দুই দশমিক দুই আট। তো এই দুই যে ভ্যালু পেলাম, এই দুইয়ের মধ্যবর্তী যে কোনো একটি পূর্ণ সংখ্যাকে আমরা শ্রেণী হিসাবে নিতে পারি। তো এখানে শ্রেণী ব্যবধান আমরা দশ ধরলাম, আপনি পাঁচও ধরতে পারেন, আপনার জন্য যেটা সুবিধা। তো এবার শ্রেণী ব্যবধান নেওয়ার পরে আমরা মোট তথ্য যেটা পেয়েছি চল্লিশ, ওখান থেকে আমরা এক এক করে, সহজ হিসাব হচ্ছে যে এক এক করে সংখ্যা কেটে দেবেন আর শ্রেণীতে নিয়ে আসবেন। তাহলে শ্রেণী দেখে ধরেছি দশ থেকে বিশ, বিশ থেকে ত্রিশ, এভাবে দশ দশ ব্যবধান করে করে। তো প্রথমে একচল্লিশ, দেখুন একচল্লিশটা আছে চল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীর মধ্যে, তো আমরা ওখানে একটা দাগ দিব, এটা হচ্ছে ট্যালি চিহ্ন, তো দাগ দিলাম। তারপরে বিশ কোন শ্রেণীতে আছে দেখুন, ওখানে বিশ সংখ্যাটা দুই জায়গায় আছে, তো আপনার পরবর্তী শ্রেণীতে দিবেন, এক থেকে দশ, বিশ থেকে ত্রিশ, তাহলে আপনার বিশ থেকে ত্রিশ পরবর্তী শ্রেণীতে চলে যাবে, যেহেতু আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি বিশ, তাহলে ওখানে একটা ট্যালি কাটলাম আমরা। এরপরে সাঁইত্রিশ কোথায় আছে বন্ধুরা দেখুন, সাঁইত্রিশ আছে তিরিশ থেকে চল্লিশ এই শ্রেণীতে, তো ওখানে আমরা একটা ট্যালি দিব। তো এইভাবে যখন পাঁচটা হয়ে যাবে তখন আমরা ক্রস দিব। তো দেখুন ওইটা কত আছে বিশ থেকে তিরিশ। একান্ন কোথায় আছে দেখুন, একান্ন আছে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। উনিশ কোথায় আছে দেখুন এক থেকে বিশের মধ্যে, ওখানে একটা ট্যালি দিলাম। পঁয়ত্রিশ আছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। তারপরে এভাবে আমরা দেখুন এক এক করে আগাচ্ছি, আপনারা বুঝে গেছেন এর মধ্যেই। তো আমরা এভাবেই কিন্তু আস্তে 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 একটা করে কাটবো আর শ্রেণীতে নিয়ে যাব। তো দেখুন উনচল্লিশ কোথায় আছে দেখুন, উনচল্লিশ আছে তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে। একত্রিশ কোথায় আছে, ছেষট্টি কোথায় আছে, বাষট্টি কোথায় আছে, উনসত্তর কোথায় আছে, আটচল্লিশ কোথায় আছে। বন্ধুরা আপনারা মনে হয় এরই মধ্যে বুঝে গেছেন যে কোনটা কোন শ্রেণীতে আমরা নিয়ে যাব। তো আটত্রিশ আছে দেখুন তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে। আটচল্লিশ কোথায় আছে দেখুন চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে। বারো কোথায় আছে প্রথম শ্রেণীতে আছে। তো এইভাবে আমরা এক এক করে ট্যালি বসাবো এবং পাঁচ যেই আসবে তখন আমরা ক্রস দিয়ে দিব। দেখুন এইভাবেই আমরা বত্রিশ কোথায় আছে দেখুন, বত্রিশ, তেতাল্লিশ, হ্যাঁ, তারপরে বাইশ, তেত্রিশ কোথায় আছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে, উনত্রিশ কোথায় আছে, চুয়াল্লিশ কোথায় আছে দেখুন।
চুয়াল্লিশ আছে চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে। তো আমাদের যে চার হয়ে যাবে সে আমরা ক্রস দিয়ে ওটা হবে পাঁচ। এইভাবে কিন্তু আমরা এক এক করে ট্যালি ব্যবহার করে আমরা গণসংখ্যা ঠিক করব। সাতান্ন কোথায় আছে দেখুন, সাতান্ন আছে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। আঠারো কোথায় আছে প্রথম শ্রেণীতে। সাতচল্লিশ কোথায় আছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। উনত্রিশ কোথায় আছে, উনত্রিশ আছে হচ্ছে বিশ থেকে তিরিশ এর মধ্যে। তেত্রিশ কোথায় আছে, তেত্রিশ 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 হ্যাঁ তিরিশ থেকে চল্লিশের মধ্যে। একত্রিশ কোথায় আছে, তিরিশ থেকে চল্লিশের মধ্যে। একচল্লিশ কোথায় আছে, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। তো এইভাবেই দেখুন গণসংখ্যাগুলো এক এক করে যোগ করে ডান পাশে বসিয়ে দিন, তাহলে চল্লিশটা হবে। চল্লিশটা না হলে বুঝবেন যে আপনার অঙ্কে ভুল আছে, এই জন্য কেয়ারফুলি এটা করবেন। এবং দেখুন শ্রেণী ব্যবধান, শ্রেণীর মধ্যবিন্দু কীভাবে আসবে, অর্থাৎ দুইটা সংখ্যা যোগ করে মাঝখানে দুই দিয়ে ভাগ করলে যেটা আসবে, অর্থাৎ এই দুইটা শ্রেণীর মধ্য সংখ্যা। এবং যোজিত গণসংখ্যা কীভাবে আসবে, প্রত্যেকটা এক এক করে যোগ করুন গণসংখ্যা, তাহলে পেয়ে যাবেন। অর্থাৎ আমি যোগ চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। এবার এই সংখ্যাকে আমরা আয়তলেখ বা স্থির চিত্রের মধ্যে নিয়ে যাব। তো স্থির চিত্র যেটা দেখুন, স্থির চিত্রটা হচ্ছে যে পাশাপাশি অবস্থান, আয়তলেখটা যে দণ্ডচিত্রগুলো আছে পাশাপাশি অবস্থান করবে, কিন্তু এটা হচ্ছে আমরা দণ্ডচিত্র বলবো। অর্থাৎ এটা যখন পাশাপাশি অবস্থান করবে তখন এটা হচ্ছে আয়তলেখ, আর যখন গ্যাপে গ্যাপে থাকবে তখন এটা হচ্ছে দণ্ডচিত্র। তো দেখুন আমাদের যে ফ্রিকোয়েন্সিগুলো আছে বারো, তিরিশ থেকে চল্লিশ শ্রেণী বারো, তো দেখেন তিরিশ থেকে চল্লিশের মধ্যে বারো, এরপর চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে কত আছে দশ, সেটা দেখানো হয়েছে। তারপরে পঞ্চাশ থেকে ষাট এর মধ্যে কত আছে চার, সেটাও দেখানো হয়েছে। এভাবে গ্রাফ পেপারে আপনারা এই চিত্রগুলো এঁকে ফেলবেন। দেখুন, হ্যাঁ, তো কি চমৎকারভাবে আমরা Frequency Distribution বা গণসংখ্যা নিবেশন শিখে গেলাম। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করুন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা গণসংখ্যা নিবেশন কিভাবে করতে হয় শিখে যাবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন এবং পাশে রাখুন। আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।